তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আর আমার বন্ধু মিলে যাচ্ছি রসবাদাম পাড়তে। তো তাই আমরা নিয়ে নিলাম আকর্ষি। তো যেতে যেতে সামনে একটা গাছ পেলাম, তাই গাছটা পাড়তে আরম্ভ করে দিলাম ঝাঁপে ঝাঁপে। তো পেরে নিলাম কাজুটা। তো এটা নিয়ে এলাম জঙ্গলের ভিতরে চলে এলাম। তো একটা ভাই গাছের উপরে উঠছে, সে ভাইটা গাছ থেকে পাড়ছে রসবাদাম। তো পাড়া হয়ে গেছে। তাই তারপরে দেখালাম তোমাদের এই ছোটোটা এগুলা। তা অনেকগুলো পাড়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেকগুলো পাড়া হয়ে গেছে, রস বাদাম অনেকগুলো পাড়া হয়ে গেছে। তাই না ভাইটা এখন বাছবে, হাতে করে ভাইটা ছাড়াবে বিচিগুলো। তো তাড়াতাড়ি ভাইটা ছাড়াচ্ছে বিচিগুলো। তো অনেক বাদাম পেরে নিলাম আমরা বিচিগুলো। আর তো রস বাদাম আর বিচিগুলো আলাদা করছে, তো আলাদা হয়ে গেছে। তো নিয়ে এলাম ব্যাগে করে। তো এরপরে যাচ্ছে অন্য গাছে, দেখি পাওয়া যায় না যায়নি। তো যেতে যেতে একটা গাছে পেলাম একটা, তো এটা পেরে নিল ভাইটা। তো ভাইটা দেখাচ্ছে, দেখো এরকম হয় আমার রসবাদাম। তো আমিও ঘর যেতে যেতে দেখি একটা গাছে ঝুলছে, কিন্তু বিচি নেই খো। তাই এটা পেরে নিলাম। তো এটা বিচি ছিল, তাই দুটো আমরা ব্যাগে করে নিয়ে চলে এলাম ঘর। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।